আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো এখন তো আমন সিজনের ধান কাটার মৌসুম চলতেছে। তো আমরা যারা গ্রামে বসবাস করি, আমরা কিন্তু সবাই ব্যস্ত এই ধানের কাজ নিয়ে। আর আমরা যারা কৃষক আছি, আমাদের প্রকৃত আনন্দটাই কিন্তু এই ধানগুলো যখন মাড়াই করে বাসায় নিয়ে যাই তখন, কারণ এই 6টা মাস অক্লান্ত পরিশ্রম করার পরে কিন্তু এই ধানগুলো পাই আমরা। এই আমন মৌসুমে কিন্তু মানুষ ধান কেটে জমিতে বিছিয়ে রাখে, যখন ধানগুলো শুকিয়ে যায় খড় সহ, তখন ছোট ছোট আটি বেঁধে তারপরে বাসায় নিয়ে ধানগুলো মাড়াই করে। আর আমরা কিন্তু উল্টা কাজ করতেছি, আমরা কাঁচা ধানই মাড়াই করতেছি। তো কাঁচা ধান মাড়াই করার পিছনে দুইটি কারণ আছে। তো প্রথম কারণ হচ্ছে এই জমিটাতে আমরা অন্য আবাদ ফেলবো, এই জন্যই মূলত এই ধানগুলো খুব দ্রুত এই জমি থেকে সরিয়ে নিতেছি। আর দ্বিতীয় কারণ হলো এই জমিটাতে এত পরিমাণে লেদা পোকা বা শীষ কাটা পোকা লেগেছিল যে যদি এই ধানগুলো কেটে এই জমিতে বিছিয়ে দিতাম, একদিনের মধ্যেই সব শীষ জমিতে ফেলে দিত এই পোকাগুলো। এই জন্যই মূলত আমরা খুব দ্রুত এই ধানগুলোকে কাঁচা অবস্থায় আটি বেঁধে তারপরে মাড়াই করতেছি। এই সিজন আসলে আমরা যারা গরু ছাগল লালন পালন করি, আমাদের এতটাই পরিশ্রম হয় যে ভাষায় প্রকাশ করা যায় না। কারণ এই ধানের কাজগুলো করতে হয় এবং টাইম টু টাইম গরু ছাগলের কাজও করতে হয়। কারণ এই গরুর কাজ যদি টাইম টু টাইম না করা হয়, তাহলে গরুর কিন্তু বিভিন্ন সমস্যা হয়ে যায়। যত কাজ আছে, বিশেষ করে কৃষি কাজ, প্রচুর কিন্তু পরিশ্রমের কাজ এটা। তো আমার মনে হয় এই পৃথিবীতে যত কাজ আছে, সবচেয়ে কষ্টের কাজ হচ্ছে এই ধানের কাজ। কারণ এই ধানের কাজ করলে শরীর এতটাই চুলকাচুলকি করে যে সহ্য করা যায় না। তবুও কি আর, করতেই হবে কাজ যেহেতু, তাই করতেছি। আর আমাদের এইদিকে এই যে দেখতে পাচ্ছেন মেশিনটা, এই মেশিন দিয়েই কিন্তু ধান বেশি মাড়াই করা হয়। তো এই মেশিন দিয়ে ধান মাড়াই করতে চারজন মানুষ লাগে। তো ওরা দেখতে পাচ্ছেন তিনজন আর আমি চারজন। তো ওদের একজন মানুষ শর্ট, এই জন্য আমি একটু হেল্প করতেছি। আর এই যে হেল্প করতেছি, এটা মূলত বিপদে পড়েই হেল্প করতেছি, কারণ এই মেশিন কিন্তু টাইম টু টাইম পাওয়া যায় না এই সিজনের সময়। এই জন্য যাতে আমার ধানটা আগে মাড়াই করে ওরা অন্যত্র চলে যেতে পারে, এই জন্য মূলত ধানগুলো আমি সাথে মাড়াই করে নিতেছি। তো বন্ধুরা, এই মৌসুমে একটি সুবিধা হলো, যেহেতু শীত থাকে, কোনো বৃষ্টি থাকে না, তো আস্তে আস্তে কিন্তু ধানের কাজগুলো করা যায়। আর ভিত্তি মৌসুমে ধানের কাজগুলো করতে কিন্তু খুবই পরিশ্রম হয়, কারণ আকাশে মেঘ না জমতেই বৃষ্টি চলে আসে, অনেক দৌড়াদৌড়ি বা হুড়োহুড়ি শুরু হয়ে যায় এই ধানগুলো নিয়ে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ধানের যে ময়লাগুলো বা ধানের পাতা, চিটা, এগুলো সুন্দরভাবে আলাদা করে নিতে হবে, কারণ এই ধানগুলো আমরা সিদ্ধ করব খাওয়ার জন্য। আর এটা কিন্তু চিকন জাতের ধান, আর এই ধানগুলো সিদ্ধ করে শুকিয়ে তারপরে রেখে দিব সারা বছর খাওয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন সবুজ কালার, এটা কিন্তু নেট। আমাদের গ্রামে বিশেষ করে এখন সব জায়গায় এটার কিন্তু একটা প্রচলন শুরু হয়ে গেছে যে নেটের মধ্যেই ধান মাড়াই করে এবং নেটের মধ্যেই ধানগুলো সিদ্ধ করে শুকিয়ে দেয়। এই নেটগুলো বের হওয়াতে কিন্তু আমাদের মতো কৃষকদের অনেকটাই সুবিধা হয়েছে, কারণ আজ থেকে প্রায় 4-5 বছর আগেও দেখেছি যে মানুষ ধানের জমির নাড়াগুলো সুন্দরভাবে কেটে তারপর এটা চেঁচে কাদা মাটি দিয়ে লেপে নিত এবং সেখানে কিন্তু উঠানের মতো তৈরি করে ধান শুকিয়ে দিত। আর এই কাজটা করতে কিন্তু অনেক পরিশ্রমের ব্যাপার ছিল। তো বন্ধুরা, এখন কিন্তু পরিশ্রম অনেকটাই কমে গেছে। তো বন্ধুরা, এখন আসরের আজান দিতেছে, আজকের মতো ধানের কাজ করে বাসায় চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন ছাগলগুলোকে নেপিয়ার ঘাস খেতে দিতেছি। তো আমার শরীর যতই ক্লান্ত হোক না কেন, এই ছাগলগুলোকে কিন্তু খেতে দিতেই হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।